চড়ক গাছ ঘুরে ধন্যবাদ।
হ্যালো, Anu's Vlog-এ আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. এখন বাজে ঘড়িতে 4টে। এখন একটু রেডি সেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ব চড়কের উদ্দেশ্যে। সবাই মিলে এখন যাব চড়কের মেলায়। এবার আমি প্রথমেই যাচ্ছি চড়কের মেলায়। তো চলো ওখানে গিয়ে কী কী করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। অনেক ঘুরে ফিরে তারপরে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো চলো এখন তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
আমাদের অনুষ্ঠান আমরা শুরু করে দিয়েছি। চলছে। বিগত বছরগুলির ন্যায় গুটি গুটি পায়ে জ্বলন্ত আগুনের উপর একজন সন্ন্যাসীরা নৃত্য। যে সমস্ত দাদা ভাইয়েরা এই আগুনের চারিপাশে আছেন তাদেরকে বলছি, আপনারা সুশৃঙ্খলের অনুষ্ঠান সেই জ্বলন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে অনুরোধ করতেছে। তাই আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রাখছি, যতটা সম্ভব দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন। যে দাঁড়িয়ে নেই তাদেরকে নিরাপদ দূরত্বে দাঁড় করিয়ে দিন। আমাদের গাছ দাঁড়িয়ে গেছে, এরপরেই শুরু হবে।
এমা টাইম আসছে না কেন?
বিশেষভাবে অনুরোধ করছি, আগুনের চারিপাশে তোমরা মানববন্ধনে জায়গাটাকে সুরক্ষিত করে দাও, কোনো অবস্থাতেই যেন কোনো দুর্ঘটনা না হয়। এক্ষুনি শুরু হয়ে গেছে দক্ষিণ প্রান্তে আগুন নৃত্য প্রদর্শনী। আপনারা যারা আগুন নৃত্য প্রদর্শনী দেখবেন তাদেরকে বলছি, আপনারা দক্ষিণ প্রান্তে চলে যান। আমরা আমাদের আজকের মূল আকর্ষণীয় অনুষ্ঠানের প্রথম আগুনের উপর গাজন সন্ন্যাসীদের নৃত্য, সেই চলন্ত আগুনের উপর গাজন সন্ন্যাসীদের নৃত্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই নৃত্য অনুষ্ঠানের পরেই আমরা শুরু করব বর্ষি ফুটিয়ে ঘূর্ণন পদ্ধতি, অর্থাৎ চড়ক গাছ ঘূর্ণন, সেটা এই আগুন চলন্ত আগুনের উপর নৃত্য অনুষ্ঠানের পরেই শুরু হবে। যে সমস্ত দর্শকরা এখনো বাইরে চলন্ত আগুনের উপর গাজন সন্ন্যাসীদের যে সমস্ত ভলেন্টিয়াররা আগুনের তাদেরকে বলছি সতর্ক দৃষ্টিতে দেখবে যেন কোনো সমস্ত ভলেন্টিয়ারদের কাছে বিশেষভাবে বলছি, অনুরোধ রাখছি, ভলেন্টিয়ারদেরকে বলছি, ওইখানে অপ্রতুল লাইন মিনিটের ব্যবধানে শুরু হতে চলেছে। আমাদের বানান সন্ন্যাসী আমাদের ডায়াসের সামনে পিঠ দিয়ে দিয়েছে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি তাকে বড়শি ফুটানো হবে এবং এই বড়শি ফুটানোর পরেই আমরা আমাদের বানান সন্ন্যাসীকে গাছে নিয়ে যাব। যে সমস্ত ভলেন্টিয়াররা আমাদের বানান অন স্ক্রিনে দেখানো যাচ্ছে, বসিয়ে দাও।
আমাদের চড়ক গাছে কিন্তু আমাদের বানান সন্ন্যাসীকে তুলে দেওয়া হয়েছে। পর্যাপ্ত লাইট যেগুলো আছে সেগুলো ওখানে মেরে দাও।
বানান সন্ন্যাসী গাছে উঠে গেছে। যে সমস্ত ভলান্টিয়ারদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সতর্ক দৃষ্টিতে লক্ষ্য করবে। মায়েদেরকে বলছি, আপনারা উলুধ্বনিতে আমাদের গাজন সন্ন্যাসীকে উৎসাহিত করবেন। মায়ের দুর্ঘটনা না ঘটে। সমস্ত দর্শক শিব শিব মহাদেব হর গণেশ সদা শিব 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 মহাদেব হর গণেশ সদা মহাদেব হর গণেশ সদা শিব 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 মহাদেব হর গণেশ সদা শিব শিব।
প্রথমবার চড়কের মেলায় এসে আমরা করলাম দারুণ মজা, সাথে খেলাম চাউমিন, রোল আর আইসক্রিম। সত্যি খুবই মজা হয়েছে। প্রথমবার এসে খুবই আনন্দ করেছি। আর এখানে পুরোটাই মেলা বসেছে আর খুবই সুন্দর হয়েছে, আর দেখে খুবই ভালো লাগলো। শেষে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।